জীবনে সুখের দেখা পেতে হলে এই পাঁচটি কথা সবসময় মনে রাখুন। এই পাঁচটি কথা সবসময় মনে রাখলে অবশ্যই আপনি সুখের দেখা পাবেন। 1, আপনাকে আপনার জীবনে প্রথম সেই মানুষটা ঠকাবে যে মানুষটা আপনাকে বলে, তুমি আমার পৃথিবী, তুমি আমার সব কিছু, তোমাকে ছাড়া আমি বেঁচে থাকতে পারবো না। এইসব কথা বলা মানুষটাই আপনাকে জীবনে প্রথম ঠকাবে। 2, যাদের বিপদে আপনি নিজের সবটুকু দিয়ে চেষ্টা করছেন সাহায্য করার, দেখবেন আপনি একদিন বিপদে পড়লে তাদের কাউকেই আপনার পাশে পাবেন না। এটাই বাস্তব। 3, আজকে যেই মানুষটা আপনাকে পাগলের মতো ভালোবাসে, সেই মানুষটাকে আপনি ভালো না বেসে, গুরুত্ব না দিয়ে অবহেলা করছেন। একটা সময় আসবে, আপনি তাকে পাগলের মতো মিস করবেন, পাগলের মতো খুঁজবেন, কিন্তু তাকে খুঁজে পাবেন না। এটাই হলো প্রকৃতির নিয়ম। 4, কাউকে সৌন্দর্য দেখে ভালোবাসবেন না, গায়ের রং দেখে ভালোবাসবেন না, কারণ গায়ের রং আর সৌন্দর্য চিরকাল থাকে না। 5, কাউকে ভালোবাসতে গেলে তার মনটা বোঝার চেষ্টা করবেন, তার মনটা ভালো কিনা সেটা বোঝার চেষ্টা করবেন, কারণ মানুষের এই একটা জিনিস চিরকাল থাকে। তাই জীবনে ভালো থাকতে হলে এবং সুখে থাকতে হলে এই পাঁচটি কথা সর্বদাই মনে রাখবেন এবং মেনে চলার চেষ্টা করবেন। এই ভিডিওটায় যদি আপনার বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে, তাহলে একটা শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।